মঈনুদ্দিনের সালামের জবাব দিব। কারণ ওয়াবি মওদুদি রাফেজি খারেজি মুতাজিলা শিয়া কলে লেখি দে নবী মরা, নবী মারিল মিশিগি জোরহন নাউজুবিল্লাহ, মরিগি মারিল মিশিগি। আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতে নবী যে ইয়ান জিন্দা আয় প্রমাণ করি গুম, ইতারা ওয়াবি হলে লেখি দেখি মরা, আর আয় খাজা মঈনুদ্দিন প্রমাণ করি কিন্তু নবী কি তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ। আলমের দরবারে পাগল যেতে খাজা খাজা আগে সবজ গম্বুজ যেতে দেখা যায়, সবুর পানি ফেলাই ফেলাই খাদের সালাতু ওয়া সালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ডান করে হন না সুবহানাল্লাহ। নবীর আশিক কল শব্দ গম্বুজ দেওয়ার সাথে সাথে সালাতু সালাম পেশ করে খাজা গরিবের নওয়াজের জুতা ফেলে দি পাগলের মতো বেশি যাতে যাতে নবীর রওজা মোবারকের সামনে যাইরে ডাক মারে, ইয়া রাসূলুল্লাহ, আজ সন্ধ্যের তুলাসী অননবীর সালাম দিবেন নাই, অননবী আর আর সালামের জবাব দিবেন। জোরে হন না সুবহানাল্লাহ। আর নবীর রওজার মোবারকের সামনে তিনি খাজা গরিবের নওয়াজ সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ডাক হন না সুবহানাল্লাহ। পরে সালামের জবাব নয় কি নয় দে ভাই, সালামের জবাব কে নয়? খাজা গরিব নওয়াজ ফেরাশানি বুক করেন। দ্বিতীয়বার আবার সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। সালামের হলো জবাব নাই, মন ফেরাশানি করেন, সবুর পানি ফেলে ফেলা খাদের খাই মনে করি আয় জিন্দা দিয়ান পামান দিস বেলা আসছি, আয় গুনাহগার, আজ সালামের কেন জবাব নদের? ইয়া রাসূলুল্লাহ, আয় মঈনুদ্দিন অন রাসূলের আওলাদ, আয় আসছি আর বিশ্বাস ওনার নবী জিন্দা, আজ সালামের জবাব দন। শেষবার তৃতীয়বারের মতো ডাক মারেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। ডাক করে হলো সুবহানাল্লাহ।
সালামের হনে জবাব এক পাশে খুরুন নিজে বউ বউ খাদের, ইয়া রাসূলুল্লাহ, বড় আশা লইয়া আসছিলাম, ওনারে সালামের জবাব দিবেন। খাদের এমন সময় ও মদিনা শরীফের খাদেম, প্রধান খাদেম চিৎকার মারে মারে হদুয়া মঈনুদ্দিন নামে খন আসো, জুড়ে খন সুবহানাল্লাহ। ওবা মঈনুদ্দিন নামে খন আসো, তোরা খন আসো কিনে মাথক চারিদিকে চিল্লে শুরু করি কি ওই খাদেম হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি যে জায়গাত বউ বউ খাদেন সগুর পানি ফেলে ফেলে খাদের, ওই জায়গাত নিজে সামনে আইনে ডাক মারে দেওয়া এটা মাইনুদ্দিন নামে খনাসন ঠাস করি তিয়াই লব্বাই আইন নাম হল মাইনুদ্দিন অনহন এই মদিনা শরীফের প্রথম হারাম আর কাছে এই মুহূর্ত এলান এসেছিলেন অনে মাইনুদ্দিনের তাড়াতাড়ি আর নবীর রওজা মোবারকের ভিতর প্রবেশ করতে হয়। এ কথা শোনানোর সাথে সাথে খাজা গরিবের আমার সবুর ফানি সারি দি আই তো জানি যে আর নবী জিন্দা, আর নবী কি? আর নবী জিন্দা। নবীর রওজা মোবারক যেতে ঢুকি আর নবী ডাক মারে ওয়ালাইকুমুস সালাম ইয়া মাইনুদ্দিন। ডাক করে হো সুবহানাল্লাহ। এ মাইনুদ্দিন দূরত্ব সালাম দে, আই নবী সালাম জবাব দিতে দিলে শুধু হইতো না, তুই মঈনুদ্দিন লয় আল্লাহ কিছু কথা আছে। ও আর আওলাদ মঈনুদ্দিন, আই আর নাতি ইমাম হুসেনের রাখিয়াছিলাম ইসলাম জিন্দা করিবার লাই, যেটে কলমা ন পৌঁছে এটে কলমা পৌঁছাইবার লাই, যেটে ইসলামের দাওয়াত ন পৌঁছে এটে ইসলামের দাওয়াত পৌঁছাইবার লাই। কিন্তু এজিদ বাহিনী অকল আর ইমাম হুসেনের নির্মম ভাবে শহীদ করে দিয়ে এন কতিকিন জায়গা লগি যেটা কলমার দাওয়াত ন যায়, ইসলামের দাওয়াত ন পৌঁছে। এ মঈনুদ্দিন, তুই তাড়াতাড়ি এন একখান জায়গা যাবা যে জায়গা নিজে কোনো কলমার দাওয়াত ন যায়, জায়গায় নাম দি হিন্দুস্তান। আরো জোর হন না সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জয় রহমতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হিন্দুস্তান হুন্দি আয় তো নুসিনির। ও মঈনুদ্দিন তুই চিনির তারি বাপ, একটু তুই বাগদাদের নিজে তোর মামার কাছে যাইবা, ও সেবাক শাহী শাহী বাগদাদ তোরে রাস্তা পাতায় দেশ দিব। জোর হন না সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ সগুর ফানি সারি দিন, ইয়া রাসূলুল্লাহ আয় আসছি মদিনা শরীফ, আয় আর যাইতাম না, এন আশা লই আসছিলাম। আজ জীবন নাম অন শব্দ গম্বুজ চাই চাই আই মঈনুদ্দিন জীবন খানা দিউম, আর এটা ইন্তেকাল জান্নাতুল বাকিরারে দাফন করিব এই আশা লই আসছিলাম। এখন আজ যদি হিন্দুস্তানত যাই গই অন নবীর তো আজ দেখতাম নয়, আর নবী ডাক মারের দে, এ এই হিন্দুস্তানত যে মুহূর্ত যে সময় আই নবীরে তুই স্মরণ করিবা, আরে তুই ইয়াদ করিবা, সাথে সাথে মঈনুদ্দিন আই রসুল তোরে দেখা দিও। তোরে এন হদিক কি নাই আর তাসরি দিও। তোরে দেখিলি মুশরিক কল কাফের কল ও মুসলিম কল যেন দলে দলে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করে। আর নবীর এই নির্দেশ ফাইনাল রওনা দিয়ে করে মক্কা সে মদিনা মে আয়ে, মদিনা সে দাদ মে আয়ে। হে ও মুসলিমের মুসলমান বানিয়ে না বানাই, একজন দুজন নয়, হাজার নয়, নব্বই লক্ষ মুসলমান বানাই দে বার খাজা গরিব নওয়াজ হন না সুবহানাল্লাহ। আজ ইয়ারাত আল্লাহ আল্লাহর ওলি কল দামান ধরি রাখি, যেহেতু আর পাশে আর ভাই।